আমরা তো সকলেই জানি মাছ ধরা একটি আধুনিক শিল্প। তাই তো আজ আমি বিকালে নদীর পাড়ে গেলাম বড়শি আর টোপ নিয়ে। আজ একটু ভিন্ন কিছু চেষ্টা করব ভেবে আটা আর পিঁপড়ার ডিম মিশিয়ে একটি বিশেষ টোপ বানালাম। আটা নরম করে মেখে তাতে পিঁপড়ার ডিম মিশিয়ে ছোট বলের মতন করে গেঁথে পানিতে ফেললাম। কিছুক্ষণ পরেই বড়শি দুলে উঠল। টান দিতেই দেখি একটা মাছ ধরা পড়েছে। বলেন তো মাছটা কি রবিদা?